তো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন গল্প নিয়ে। তো গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবে, গল্পটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। এক ডাকাত সে ফিরছিল তার ডাকাতি মাল নিয়ে। রাস্তায় আসার সময় দেখা হয় এক সাধু বাবার সাথে। আর সাধু বাবা ডাকাতকে বলল, তোর এই ডাকাতির মাল আমার কাছে কিছুই নয়, আমার কাছে এমন একটি মূল্যবান জিনিস আছে, সেইটার কাছে এইগুলো সব হালকা। ডাকাত তার মুখ থেকে এই কথা শুনে খুবই রেগে যায়। তারপর ডাকাত বলে, নিয়ে এসো তোমার জিনিস, আমিও দেখতে চাই। আমার এই লুটের মালের থেকে তোমার কাছে কি মূল্যবান জিনিস আছে যেটা আমার মালের থেকেও অনেক ভারী। তারপর দাঁড়িপাল্লাও আনা হয়। একদিকে সাধু বাবা সেই মূল্যবান জিনিস রাখা হয়, আর অন্যদিকে ডাকাতের লুটের মাল রাখা হয়। তারপর দেখা যায় যে সাধু বাবার পাল্লা ভারী আর ডাকাতের পাল্লা হালকা। এই দেখে ডাকাত অবাক হয়ে যায়। মনে মনে ভাবতে লাগলো যে আমি তো এত মাল লুটেছি, তারপরেও আমার পাল্লা হালকা কিভাবে হয়, আর সাধু বাবার কী এমন জিনিস এটা। আর তার সাথীদেরকে বলে যে আরও মাল নিয়ে এসে তার পাল্লার উপরে চাপানোর জন্য। ডাকাতের কথা মতো আরও মাল নিয়ে এসে পাল্লার উপরে চাপানো হলো, তাতেও কোনো লাভ হলো না। ডাকাত সাধু বাবাকে বলল, ক্ষমা করবেন, আমার মাল হালকায় রয়ে গেল। আর অহংকারের সাথে বলতে লাগলো, কী এমন জিনিস এটা আপনার, আমাকে আপনি বলুন। সাধু বাবা বলল, এই জিনিসটা আসলে কি, তোর মতো অহংকারীকে আমি বলবো না। সাধু বাবার এই কথা শুনে ডাকাত আরও রেগে যায়। সাধু বাবা তখন মাটি থেকে এক মুঠো ধুলো কুড়িয়ে তার সেই মূল্যবান জিনিসের উপরে ছুঁড়ে দেয়। দিবার সাথে সাথেই তার মূল্যবান জিনিস হালকা হয়ে যায়। সাধু বাবার পাল্লা তখন উপর দিকে চলে যায় আর ডাকাতের পাল্লা তখন নিচের দিকে চলে আসে। ডাকাত তখন প্রার্থনার সাথে সাধু বাবাকে বলতে লাগলো, সাধু বাবা আপনি আমাকে দয়া করে বলুন জিনিসটা আসলে কী। সাধু বাবা তখন ডাকাতকে বলতে লাগলো, আমার এই মূল্যবান জিনিসটা ছিল আসলে মানুষের চোখ। যখন এটার মধ্যে ধুলো পড়ে যায় তখন এটা দু পয়সারও থাকে না। খারাপ জিনিসকেও ভালো মনে হয়, আর যখন এর থেকে ধুলো সরে যায় এর থেকে দামি কিছু হয় না। তাই বলি তোমাদের চোখ থেকে ধুলো সরাবার চেষ্টা করো। দুনিয়াকে এমন কিছু করে দেখাও যাতে দুনিয়া হতে চায় তোমার মতো।